ओ सजनी रे, कैसे कटे दिन रात, कैसे हो तुझसे बात, तेरी याद सतावे रे। ओ सजनी रे, कैसे कटे दिन रात, कैसे मिले तेरा साथ, तेरी याद, तेरी याद सतावे रे।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি পায়েল, তোমাদের সকলকে জানাই welcome back to my channel PayelArgha stories. বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসাতে আজকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো আজকের ব্লগটা হবে টোটালি অন্যরকম ব্লগ। আর আমাকে সবাই অনেকেই রিকোয়েস্ট করছো, কারণ 2-3 দিন আগে আমি একটা পোস্ট করেছিলাম। তো পোস্টটা আমি বেশিরভাগই 3-4 দিন শাড়ি পরা ছবি পোস্ট করছি। তো আমাকে অনেকেই এসে মেসেজ করে বলছে, দিদিভাই শাড়ি পরো একদিন, শাড়ি পরো। অনেক ভাইও বলছে, দিদিভাই শাড়ি পরো, শাড়ি পরে একদিন ভিডিও বানাও, লাইভে আসো, তোমাদের সাথে মানে তোমার সাথে গল্প করব। তো অ্যাট লাস্ট আজকে আমি শাড়ি পরেছি, তোমাদের অবশ্যই দেখাবো। কিন্তু আমি একা শাড়ি পরেছি, একা আমি শাড়ি পরতে পারি না। তাও শাড়ি পরার ট্রাই করেছি। যে শাড়িগুলো সিল্কের শাড়ি হয় না, ওগুলো আমি একা পরতে পারি, বাট যে শাড়িগুলো মানে সুন্দরভাবে গুছিয়ে পরতে হয় সেগুলো আমি একা পরতে পারি না। মানে একাই পরেছি, বাট যে কুচিটা আর কি, কুচিটা আমি ধরতে পারি না একা, ওটাই আর কি। আর আজকে আমি একা একাই পরার কারণ, আজকে মানে পড়তে বসেছিলাম, তখন কি মনে হলো যে একটু সাজলাম, যেহেতু আমি সাজতে ভালোবাসি, সাজলাম। তারপরে কি মনে হলো যে একটু শাড়ি পরি, শাড়ি পরলাম। তারপর কি মনে হলো যে ছাদে যাই, ছাদে গিয়ে একটু ভিডিও করি। তাই ছাদে আসলাম, ছাদে এসে ভিডিও করলাম। আর ভেবেছিলাম নিচে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো শাড়ি পরাটা, বাট নিচে না ক্যামেরায় ঠিক ভালো বোঝা যাবে না, অন্ধকার হয়ে গেছে তো চারিদিকে। আর আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদারও আছে, তাই আজকে শাড়ি পরে এসেছি তোমাদের সামনে ভ্লগ, একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে। আমায় কিন্তু অবশ্যই জানাবে কেমন লাগছে, আর অবশ্যই আমি কিন্তু দেখাবো তোমাদের। তো আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। তো আমি তোমাদের সঙ্গে ছোট্ট কিছু শেয়ার করতে চাই। তো যেটা শেয়ার করতে চাই সেটা হলো, আমাকে তোমরা সবাই অনেকে কোশ্চেন করো যে দিদিভাই তোমার বাড়ি কোথায়, ঠিক আছে? তো আমার বাড়ি হলো হাবড়াতে, আর আমার শ্বশুর বাড়ি হলো গোবরডাঙ্গাতে। আর আমি যখন ভিডিও যখন করি তখন একটা ভিডিও করেছিলাম অনেকদিন আগে, যে পাশের থেকে ট্রেন যাচ্ছে। তো আজকে আমি দেখাবো। আর এই দেখো ছাদেও জল জমে গেছে, আর আমার শাড়িটা পুরো ভিজে গেছিলো ভিডিও করার সময়। আমার কালকে শাড়িটা ধুতে হবে, স্লিপও কাটবে, পরে না যাই। আর দেখো ওখানে ভোট হবে, ঠিক আছে? কদিন আগে পোস্টে একজন একটা কি মিমস দেখছিলাম, মিমস ও ইয়ার্কি করে ছেড়েছে নাকি ভগবান জানে, নাকি ভাইরাল হওয়ার জন্য। ভোটের ডিউটিতে নাকি আর্মিরা আসে, তো আমি দেখাবো যে আর্মিরা আসে কি কারা আসে ভোটের ডিউটিতে। এই দেখো লাইন, এটা হলো ট্রেন লাইন, ঠিক আছে?
এটা হলো ট্রেন লাইন, দেখেছো? ওটা হলো ট্রেন লাইন। ওই কারণেই আমি বলি যে পাশের থেকে ট্রেন যাচ্ছে, আর ওই কারণেই আমি ট্রেন দেখাই ভিডিওতে। আজকে এই ভিডিওতে আসার তো আরও একটা কারণ আছে যে আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু বলবে। তো চলো, অন্ধকার হয়ে গেছে, আমি নিচেই যাব। ভিডিওটা আজকে বেশিক্ষণ বাড়াবো না। আর ভিডিওটা বাড়াবো না তার কারণ হলো, আমাকে নিয়ে অনেকের অনেক কোশ্চেন, ঠিক আছে, স্বাভাবিক, সোশ্যাল মিডিয়াতে কোশ্চেন থাকবেই। এবার আমি চাই আমাকে ওপেন, যার যা কোশ্চেন আমাকে ভালো খারাপ যা হোক আমাকে তোমরা কোশ্চেন করো, আমি মানে পোস্টও করব আমাকে নিয়ে কার কী কী কোশ্চেন। আমি পোস্টের কোনো কমেন্টে রিপ্লাই দেবো না, আর আমি স্টোরিতেও দেবো আমাকে নিয়ে কার কী কী কোশ্চেন আছে, সবাই আমাকে কোশ্চেন করবে, আমি এক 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 করে সব রিপ্লাইগুলো দেবো, ভিডিওর মাধ্যমেই দেবো। তো ভালো খারাপ যা কমেন্ট আছে আমাকে নিয়ে, যা চিন্তা ভাবনা যা কিছু আছে, যা সন্দেহ আছে সবাই ক্লিয়ার করো। আর আশা করি আমাকে নিয়ে পিএনপিসিটা বন্ধ করো। আমি এর জন্যই বলছি যে যার মনে যা আছে আমাকে ওপেন কমেন্ট করো, কিন্তু আমাকে নিয়ে যে পিএনপিসিটা করবে এটা আমি সহ্য করতে পারবো না, ঠিক আছে? এখন শুনলাম আমাকে নিয়ে শুধু ফেসবুকেরই না, এই যে আমি ভিডিও করি সেই কারণে আমাকে নিয়ে আমাদের আশেপাশে এক দুটো ফ্যামিলি আছে, তারা অনেক গসিপ করে আমাকে নিয়ে, আমি ভিডিও করি তাই। তা একটা কথাই হলো, ভিডিও করতে যোগ্যতা লাগে, ঠিক আছে? ভিডিও করতে সবাই পারে না, তো ভিডিও করতেও যোগ্যতা লাগে, আর ভিডিও করতেও কষ্ট হয়। সো আমাকে নিয়ে পিএনপিসিটা বন্ধ করো, এটুকুই বলার ছিল। আর আমি কেমন তোমরা সবাই জানো, ঠিক আছে? আমার সামনে যদি একবার কেউ মুখ খোলে আমি তার মুখটা বন্ধ করে দিতে পারি, 100% পারি। তো চলো আজকে ভিডিওটা এ পর্যন্ত ছিল, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আজকে যদি কোনো খারাপ ভালো কিছু বলে থাকি, গুরুজন যদি কেউ ভিডিওটা আমার দেখে থাকো তো আমাকে ক্ষমা করে দিও। আজকে ভিডিওটা এসব বলতে বাধ্য হলাম, অনেক দিন ধরেই হচ্ছে তো এসব, চুপ করে থাকলে এখনকার দিনে মানুষেরও বেশি পেয়ে বসে। আর আমার বাবা মা আমাকে চুপ করতে শেখায়নি, ঠিক আছে? যদি কেউ কমেন্টে আমি খারাপ কথা বলে সেটা পরের কথা, কিন্তু কথা বলতে বলতে যদি মাত্রা ছাড়িয়ে যায় না, তাহলে আমি চুপ করে থাকতে পারি না। হ্যাঁ, অবশ্যই কিন্তু তোমাদের ডিম্যান্ডিং ভিডিও আমি করার চেষ্টা করব। তোমরা আমাকে ডিম্যান্ডিং ভিডিও বলতে তোমরা আমাকে বলো যে দিদিভাই এরকম টাইপের ভিডিও করো, এরকম টাইপের ভিডিও করো, আমার খুব ভালো লাগবে। তো আমি সেরকম টাইপের ভিডিও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।